দ্রুত বাচ্চা নেওয়ার পাঁচ উপায়। এক নম্বর, সঠিক সময়ে সহবাস করা, অর্থাৎ ওভুলেশন টাইমে সহবাস করা। মাসিকের মাঝামাঝি সময়, অর্থাৎ মাসিকের বারোতম দিন থেকে ষোলোতম দিন, এই সময়টাতে মহিলাদের ওভারি থেকে ওভুলেশন তৈরি হয়। মাসিকের মাঝামাঝি সময় একদিন পর পর মিলন করলে কনসেপ্ট রেশিও অনেকাংশে বৃদ্ধি পায় এবং মিলনের পরে পনেরো থেকে বিশ মিনিট শুয়ে থাকলে এটা কনসেপ্ট রেশিও বাড়াতে সাহায্য করে। দুই নম্বর, ফলিক অ্যাসিড। গর্ভধারণের তিন মাস আগে থেকে নিয়মিত ফলিক অ্যাসিড খেয়ে গেলে গর্ভের শিশুর মস্তিষ্ক এবং স্নায়ু গঠনে সাহায্য করে। ফলিক অ্যাসিড নারীদের হরমোন ব্যালেন্স করে, গর্ভধারণে সাহায্য করে এবং রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। তিন নম্বর, মাসিক নিয়মিত রাখা। মাসিক যদি নিয়মিত না থাকে তাহলে গর্ভধারণের সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। যারা নিয়মিত পিল গ্রহণ করে তারা তিন থেকে ছয় মাস আগে পিল বাদ দিতে হবে, কারণ তিন থেকে ছয় মাস সময় লাগে হরমোন ব্যালেন্স ঠিক হতে, দেন হচ্ছে বাচ্চা নেওয়ার পরিকল্পনা করতে হবে। চার নম্বর, ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনার ওজন যদি বেশি থাকে তাহলে চেষ্টা করতে হবে ফাইভ পার্সেন্ট ওজন কমপক্ষে কমানোর জন্য। যদি পাঁচ থেকে দশ কেজি ওজন কমাতে পারেন তাহলে কনসেপ্ট রেশিও অনেকাংশে বৃদ্ধি পাবে। পাঁচ নম্বর, এক বছর স্বামী স্ত্রীর চেষ্টা করার পরেও যদি বাচ্চা না হয় তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে মেডিকেল চেক আপ করতে হবে।